আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। কুরবানী আরবি কুরবান অথবা আদ্বহা বা আযহা কে ইসলামী আইন হিসাবে উল্লেখ করা হয়, যা ঈদুল আজহার সময় পশু উৎসর্গের অনুষ্ঠান। ইসলামী মতে কুরবানী হচ্ছে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ব্যক্তির আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার লাভের আশায় নির্দিষ্ট পশু জবাই করা। কুরবানী কি ও কেন? কুরবানির বিধান যুগে যুগে সব শরীয়তেই বিদ্যমান ছিল। মানব সভ্যতার সুদীর্ঘ ইতিহাসে প্রমাণিত যে পৃথিবীর সব জাতি ও সম্প্রদায়ের কোনো না কোনোভাবে আল্লাহর দরবারে তার প্রিয় বস্তু উৎসর্গ করতেন। উদ্দেশ্য একটাই, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানির এক বিশেষ রীতি পদ্ধতি নির্ধারণ করে দিয়েছি, যেন তারা ওই সব পশুর ওপর আল্লাহর নাম নিতে পারে যা আল্লাহ তাদেরকে দান করেছেন। সূরা হজ আয়াত চৌত্রিশ। কুরবানি কি? আরবি করব বা কুরবান বা শব্দটি উর্দু ও ফার্সিতে কুরবানি নামে রূপান্তরিত। এর অর্থ হল নৈকট্য বা সান্নিধ্য। কুরআনুল কারিমের কুরবানির একাধিক সমার্থক শব্দের ব্যবহার দেখা যায়। এর থেকে বড় এর থেকে বড় অর্থে আল্লাহ বলেন, সুতরাং আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ এবং কুরবানি আদায় করুন। এই কারণে কুরবানির দিনকে বলা হয় এর থেকে বড় অর্থে। আল্লাহ বলেন, আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। সূরা আনা নয় আয়াত একশো বাষট্টি। এর থেকে বড় এর থেকে বড় অর্থে আল্লাহ বলেন, আমি প্রত্যেক উম্মাতের জন্য কুরবানির বিধান রেখেছি। সূরা হজ্জ আয়াত চৌত্রিশ। এর থেকে বড় এর থেকে বড় অর্থে হাদিসের ভাষায় অর্থে কুরবানির ঈদকে ঈদুল আজহা বলা হয়।